সেটা হচ্ছে মানুষের প্রতি মানুষের ভালোবাসা, মানুষের প্রতি মানুষের মায়া মহব্বত। আমরা প্রত্যেকটা মানুষই জানি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যখন বন্যা কবলিত হয়ে গিয়েছে, তখন সারা বাংলাদেশের শিক্ষার্থী বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে কিন্তু এরকমভাবে বন্যার্ত মানুষের জন্য টাকা কালেকশন করছে বা ফান্ড কালেক্ট করছে। তারা এরকমভাবে কষ্ট করে যাচ্ছে, দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, বিভিন্ন মানুষের কাছে যাচ্ছে, কেউ 5 টাকা, কেউ 10 টাকা, বিভিন্ন জনে আরও অনেক বেশি দিচ্ছে। আসলে এই জিনিসটা দেখার পরে ভাই আমি পুরাই একটু অবাক হয়ে গেলাম, মানুষের প্রতি মানুষের কতটা মায়া মহব্বত। আমরা একটা জিনিস দেখেছি, 2022 সালে যখন বন্যা হয়েছিল তখন কিন্তু বিভিন্ন জনে বিকাশ নাম্বার দিয়েছে, বিভিন্ন জনে বিভিন্নভাবে টাকা কালেক্ট করেছিল, বিভিন্নভাবে ফান্ড কালেক্ট করেছিল। কিন্তু এখন যে পরিস্থিতিটা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থী যারা আছে তারা এরকমভাবে কালেকশন করছে, কারো কাছে বলতে হয় না, কাউকে গিয়ে কোনো কিছু বলতে হয় না, যার যার নিজ দায়িত্বে বিভিন্ন জায়গায় আমি যখন আসছি অথবা যাই তখন আমার সামনে অনেক মানুষের পরে যে শিক্ষার্থীরা অনেক কষ্ট করতেছে, বিভিন্ন জায়গার মধ্যে টাকা কালেক্ট করতেছে, বিভিন্ন জায়গা থেকে টাকা কালেকশন করে বন্যার্ত মানুষের জন্য। আসলে সেটাই হচ্ছে মায়া মহব্বত, সেটাই হচ্ছে ভালোবাসা। একজনের প্রতি যখন একজনের ভালোবাসা থাকে তখন কিন্তু শিক্ষার্থীরা এরকমভাবে টাকা কালেক্ট করে। ভাই আমি একটা জিনিস দেখে পুরাই অবাক হয়ে গেলাম, স্বৈরাচার আমলে কত বন্যা হয়েছে, কোনো শিক্ষার্থী বা কোনো মানুষে কিন্তু এরকমভাবে পরিশ্রম করে নাই, এরকমভাবে নিজে উদ্যোগ নিয়ে এসে কোনো কিছু করে নাই। কিন্তু 2024 সালে যখন এরকমভাবে বন্যা হয়ে গিয়েছে তখন কিন্তু শিক্ষার্থীকে নিয়ে এসে যা সাধারণ জনগণ যারা আছে সবাই কিন্তু চেষ্টা করে যাচ্ছে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সবাই যার যার জায়গার থেকে চেষ্টা করতেছে, যার যার জায়গার থেকে পরিশ্রম করে যাচ্ছে। কারণ একটাই, সবাই হচ্ছে আমরা বাই বাই থেকে যেরকমভাবে বাংলাদেশের মধ্যে পানি ছেড়ে দিয়েছিল সেটা আমরা জানি কিসের জন্য পানি ছেড়ে দিয়েছিল। যখন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে চলে গিয়েছে তখন শেখ হাসিনার জন্য যখন বিভিন্ন জায়গায় মামলা মোকদ্দমা হচ্ছিল তখনই কিন্তু ভারত থেকে বাংলাদেশে পানি ছেড়ে দিয়েছে। ভারত থেকে পানি ছাড়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, যেন শেখ হাসিনার কথা মানুষে বলে থাকতে পারে, শেখ হাসিনার বিষয়ে যেন কোনো ধরনের কোনো কথা না হয়, কোনো মামলা মোকদ্দমা যেন না হয়। আর যখন বন্যা চালিয়ে দিয়েছিল তখন কিন্তু বাংলাদেশের বিভিন্ন শিক্ষার্থী বিভিন্ন মানুষ এরকমভাবে কিন্তু বিভিন্ন জায়গাতে গিয়ে সেটা টাকা কালেক্ট করেছিল। আসলে ভাই তাদেরকে দেখার পর আমি পুরাই অবাক হয়ে গেলাম, মানুষ চাইলে কি না করতে পারে। একটা মানুষ যদি কষ্টের মধ্যে থাকে তখন কিন্তু অন্য মানুষের চেষ্টা করে যে তাদের পাশে দাঁড়ানোর জন্য। ঠিক এরকমই হচ্ছে অন্য অন্য সময় যখন বন্যা হতো তখন কিন্তু এত পরিশ্রম বা এত কষ্ট করতো না মানুষে। আর এইবার বন্যা হওয়ার কারণে কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গার মধ্যে অনেক এলাকা ডুবে গিয়েছে। আর শিক্ষার্থীকে নিয়ে এসে সাধারণ জনগণ যারা আছে সবাই কিন্তু এরকমভাবে পরিশ্রম মেহনত করে যাচ্ছে। শুধু একটাই কারণটা হচ্ছে যে সবাই আমরা বাই বাই। একটা মানুষের বন্যার মধ্যে কষ্ট করবে, একটা মানুষের না খেয়ে থাকবে, তারা যেন সবাই উদ্যোগ নিয়ে কাজগুলো করেছিল। এখন এই বিষয়টা আপনাদের কাছে কীরকম লাগছে, তারা যেরকমভাবে কাজগুলো করছে আমার কাছে ভালো লেগেছে। এখন আপনাদের কাছে কীরকম ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।